পাখি কি জায়গাত বাসা বানাইছে একটা দেখেন, দেখতে চেষ্টা করবেন, আমিও দেখামু। এমন জায়গাত পাখিটা বাসা বানাইছে, আল্লাহ সুবহান, কিভাবে বানাইছে পাহাড়ের এই ইয়ের ভিতরে। এই যে এই পাথরটা দেখেন দে, এই পাথরটার ভিতরে এই এখন উঠতে আছি আমি। এই পাথরটার ভিতরে পাখিটা বাসা বানাইছে। আল্লাহু আকবার। এই যে এখানে বাসা বানাইছে। কয়টা বাচ্চা আছে বলতে পারি না। এই যে এখন দেখাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একটু দেখতে চেষ্টা করবেন। এই যে ভিতরে, এই যে আমি হাত দিছি এখন, দেখেন। মাশাআল্লাহ, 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 কত সুন্দর পাখিটা, মাশাআল্লাহ। আরও একটা আছে, আরও একটা আছে, দেখার চেষ্টা করবো। আর একটা আছে, এই যে আমি এটা হাতে লইলাম। আর একটা আছে, এই যে আর একটা আছে, আল্লাহ দিলে। বহুত ভিতরের দিকে, বহুত ভিতরের দিকে পাহাড়ের, ধরতে পারি না, বহুত কষ্ট করে আনতে। এই যে, এই যে বাহির করে আনছি। ওহ, ওহ, কত সুন্দর দুইটা পাখিচ্ছা। এই যে কত সুন্দর, কত সুন্দর। এই যে, এই যে মা উঠতেছে, এই যে, এই যে মা উঠতেছে। এই যে কত সুন্দর দুইটা পাখিচ্ছা। ওহ, কত সুন্দর দেখতে। মাশাআল্লাহ, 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 কত সুন্দর পাখিচ্ছাটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে, একটু লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। এই যে এখন ছাড়ি দিতেছি এখন, এই যে ভিতরের দিকে যাইতে আছে কত সুন্দর করি। এই যে এখন চলে যাবে কই, এই চলে যাইতেছে, এই ভিতরের দিকে চলে যাইতেছে কত সুন্দর করে।